হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো প্রথমে সকল বন্ধুদের জানতে চাইবো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো আজকে যে নতুন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তার টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি নিয়ে আসছে। তো বন্ধুরা, সে ভিডিওটা তোমরা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখো। ভিডিওটা খুব বড় না, ছোটোখাটো আছে। তো আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে, কারণ আমি যে কটা ভিডিও তোমাদের সঙ্গে আজ পর্যন্ত শেয়ার করতে পেরেছি, প্রত্যেকটা ভিডিওতে তোমরা আমাকে খুব খুব ভালোবাসা দিয়েছো। তোমাদের সেই ভালোবাসায় আজকে আমি ভালো করে ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আজকের এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিও কেমন লাগছে। তো তোমাদের কমেন্টে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো আশা করছি আমার সকল বন্ধুদের খুবই ভালো লাগবে। তো সমস্ত বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে, আর আমার পুরানো বন্ধু সকলকেও অসংখ্য ধন্যবাদ আমি জানাই। আর আমার চ্যানেলের নতুন বন্ধু যদি হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নোটিফিকেশানটা অন রেখো, যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। দেখতে থাকো, সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করি। হাই ফ্রেন্ডস, দেখো আমি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাগনার বিয়ের রিসেপশনের পার্টিতে। তো রিসেপশনে আজকে আমরা যাব। তো দেখো রেডি হয়ে গেছি আমি, সমস্ত সাজ যা যতটুকু আমার করার দরকার সমস্ত করে আমি রেডি হয়ে গেছি। তো এবার আমরা যাব। তো যেতে হবে অনেকটা দূর আমাদের বাড়ির থেকে। তো আমরা বাড়ি থেকেই যাচ্ছি, আমরা ওখানে গেছিলাম, তো চলে এসেছি আবার রিসেপশানের দিন। আমরা বাড়ির থেকে সকলে মিলে, আমার সব জায়রা মিলে রেডি হয়ে একদম আমরা অপেক্ষা করছি গাড়ি আসার জন্য, গাড়িতে আমাদের যেতে হবে। তো আমি খুব সকাল সকাল রেডি করে ওদের রেডি করিয়ে দিয়ে তারপর আমি ভিডিওটা শ্যুট করছি। তো আজকে আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবে। আর কে কে আমার সাথে আমার ভাগনার রিসেপশানে যাবে, বিয়ের রিসেপশানে, তো সকলে মিলে চলে আসো। তো চলো, এই দেখো কথা বলতে বলতে চলে আসলাম রিসেপশানের পার্টির জন্য, আপনার বিয়ের রিসেপশানের জন্য। তো চলে এসেছি। এবার আস্তে আস্তে করে আমরা ভেতরে ঢুকছি, ঘরের ভেতরে। আর সামনে দেখো আলোর কারবারগুলো খুব সুন্দর দেয়া রয়েছে, নানা রকম কালারের আলো। আর এখন তো বিয়ে বাড়িতে এটাই মানে ফেমাস হয়ে গেছে, চারিদিকে এরকম ব্যবস্থা, কিন্তু আগে এরকম ছিল না, অনেক দিনকার আগে এরকম ছিল না। তো চলো সকলে মিলে রিসেপশানে আমার সাথে দেখো, তোমরা তো আর আসতে পারবে না, তো তোমরা দেখো কেমন হয়েছে, কেমন সমস্ত কিছু জিনিস ম্যানেজমেন্ট করেছে। তো সকলে দেখতে থাকো, সকলে আমার সাথে থাকো। তো দেখো চলে আসলাম। আর এখানটা দেখো খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো আগে সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো চলে এলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকে এখানে খুব সুন্দর সাজসজ্জা করেছে, আর কত লোকজন দেখো, অনেক লোকজন এখানে রয়েছে। আর সবাইকে উম এখানে আমন্ত্রণ করা হয়েছে। আমাদের মানে এখানে একটা গান হচ্ছে আর কি, মানে একটা যেমন হয় আর কি স্টেজ প্রোগ্রাম হয় সেই রকম স্টেজ প্রোগ্রামে সবাই আমরা আছি এখানে দেখছি। তো এই দেখো এখানে গান চলছে আর কি, স্টেজ প্রোগ্রামে যেমন হয় আর কি সবকিছু এখন এই মানে বিয়ে বাড়িতে এখানে রাখা হয়েছে। এই যে এখানে দেখো ওই দিদিভাই গান করছে। আর এখানে রয়েছে তোমার নানা রকম খাবারের জিনিস, এখনকার বিয়ে বাড়িতে যে সমস্ত আয়োজন হয় আর কি সে সবটুকু। তো সাথে থাকো, আগে দেখতে থাকো। তো এই দেখো আমি আমার যা পেছনে আরো সব আছে, আমার জায়েরা সবাই মিলে এসেছি। আর এখনো প্রোগ্রাম চলছে। তো এটা যতক্ষণ সবাই মিলে থাকবে লোকজন তো সব ততক্ষণই চলবে প্রোগ্রামটা। আর সমস্ত কিছু এখানে খাবারের ব্যবস্থা আছে, তোমার দই লস্যি থেকে আরম্ভ করে কফি, কোল্ড ড্রিঙ্কস, যা কিছু চাইবে সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। আর খাবার যে প্যান্ডেলটা হয়েছে আর কি সেখানটাও খুব সুন্দর, তো আগে দেখতে থাকো। তো দেখো আমি চলে আসছি যেখানে ভাগনা আর আমাদের ভাগনার বউ আছে, তো সেই জায়গায় এই যে দেখো কনেকে দেখা যাচ্ছে, আর আমাদের ভাগনা বাবু এখানে আছে। তো চলো তোমরা সাথে থাকো, আগে দেখতে থাকো, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। দেখো জায়দের নিয়ে সবাইকে নিয়ে চলে আসে, এই যে ভাগনা এখানে আছে, এখানে ফটোশুট করা হচ্ছে, সবাই মিলে ফটোশুট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই বলবে যে আমার ভাগনা যে আহ মানে বউ হয়েছে কেমন হয়েছে, এই যে ভাগনা আর বউ তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো শেষ পর্যন্ত সাথে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
তো চলো পরিচয় করিয়ে দিই। এটা ভাগ্নি, এটা ননদ, ওইটা যা, এই একটা যা, আর এটা হচ্ছে ভাসুরজি। সবার সাথে পরিচয় করিয়ে দিই আমার সকল বন্ধুদের সাথে। আর আগে আগে দেখতে থাকো, সবাই ফটোশুট করছে। আর এটা হচ্ছে খাট, খাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে খুব ভালো লাগছে। আর আমি চলে আসলাম এখন এখানটা তোমাদের দেখানোর জন্য। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমি কয়েকটা এখানে ফটোশুট করছি। তো ফটোটা শুট করে দিচ্ছে আমার ভাসুরজি, যাকে একটু আগে দেখালাম, ফটোশুট করে দিচ্ছে। তো খুব ভালো লাগছে এই, এই জায়গাটা। আর আমার, আমার এটা হচ্ছে মানে অভ্যাস, আমি যেখানেই যাই না কেন যে অবস্থাতেই আমার একটু ফটোশুট করতে ভালো লাগে, তো ফটোশুট করলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো আগে দেখতে থাকো। এবার ভাগ্নি আর ভাসুরজি ফটোশুট চলছে। হ্যাঁ, নীল শাড়ি পরে এটা হচ্ছে ভাগ্নি, আর ওদিকে লাল শাড়ি পরে হচ্ছে ভাসুরজি, ভাগনা ভাগনা বউ। তো সবাইকে দেখে নাও তোমরা, সবাইকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এবার চলো, এখানে একটু দই লস্যি ফুচকা খাওয়ার জন্য সবাই চলে আসছে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, তোমরা আরো আগে দেখতে থাকো, সাথে থাকো। তো এরপর চলে এলাম খাবার জন্য এখানে। তো খাওয়ার জন্য যে প্যান্ডেলটা হয়েছে খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে আমাদের প্রথম একবার আসা হয়ে গেছে বিয়েতে, তো তারপর রিসেপশনে আবার আসলাম। ওখানে থাকলাম না, বাড়িতে চলে আসলাম, কারণ অনেক কুটুমজনের ভিড়ের মধ্যে থাকা যায় না, তো চলে আসছিলাম। এবার দেখো খাবার প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা দেখো কি কি মেনু ছিল, আগে দেখতে থাকো।
তো চলো, খুব আনন্দ হলো, খুব আনন্দ করে এবার বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে যেতে হবে, এখানে তো আর থাকলে হবে না, যে যার বাড়ি ফিরে যাব। তো চলো সাথেই থাকো, দেখতে থাকো। হ্যাঁ বলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আমার প্রত্যেকটা ভিডিও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালো লাগে বলেই ভালোবাসা দাও। তো যাই হোক, তোমাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে, আর তোমরা যে এত এত ভালোবাসা দাও আমার সেটাও ভালো লাগে। তো আজকের ছোটোখাটো একটা ভিডিও ছিল, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারলে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে কিন্তু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটা দিন, অন্য কোনো একটা ব্লগ নিয়ে। তো যেহেতু প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, একটা দুটো করে দিন, তো যাই হোক এইভাবেই তোমরা ভালোবাসা আগে দিতে থাকো, ভালোবাসা অবশ্যই তোমরা পাবে। আর এই ভালোবাসা পেয়েই আমি আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সকলকে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা, ছোটদের বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।